Liton Das উইকেটে আসছেন, দেখছেন, তারপর আউট হয়ে ফিরে যাচ্ছেন। ১, ২ কিংবা ৩টি ম্যাচের গল্প নয় এটি। ২০২৪ সালের পুরোটা সময় তিনি একই কাজের পুনরাবৃত্তি করছেন নিয়ম করে। লিটন দাস শেষ কবে রান করেছিলেন সেটা সম্ভবত তিনি নিজেও চট করে মনে করতে পারবেন না। তার কাজটা সহজ করে বলে দিই, তিনি শেষ বড় রান পেয়েছেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। এরপর ভারতের বিপক্ষে সিরিজের পুরোটা সময় ছিল নিজের ছায়া হয়ে, ওয়েস্ট ইন্ডিজেও তাই। আসলেই কি ছায়া, নাকি এটাই সত্যিকারের লিটন দাস, যিনি হঠাৎ হঠাৎ জ্বলে উঠবেন আর রব উঠবে Liton is back. Test আর টি-20তে লিটন তবু মাঝে মধ্যে জ্বলে ওঠেন, তবে ওয়ানডেতে লিটনের অবস্থা রীতিমতো ভয়াবহ ধরনের। শুধু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজেই নয়, লিটনের রান খরা চলছে অনেকদিন ধরেই। ম্যাচের হিসেবে বললে সবশেষ ৭ ওয়ানডেতে লিটনের রান ২ অঙ্কে পৌঁছায়নি, আর সময়ের হিসেবে গত ১৭ ডিসেম্বরের পর ১০ রানের ঘরে যেতেই পারেননি লিটন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে প্রথম ওয়ানডেতে আউট হয়েছিলেন ৭ বলে ২ রান করে, দ্বিতীয় ওয়ানডেতে ১৯ বলে ৪ করে, তৃতীয় ওয়ানডেতে রানের খাতা খুলতেই পারেননি। আলজারি জোসেফের অফ স্ট্যাম্পের বাইরের বল জায়গায় দাঁড়িয়ে খেলতে গিয়ে আউট হয়েছেন ২ বলে ০ রানে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন দুটি ওয়ানডে। চট্টগ্রামে সিরিজের প্রথম দুই ওয়ানডেতে ০ রানে আউট হওয়ার পর তৃতীয় ম্যাচের দল থেকেই তাকে বাদ দিয়েছিলেন নির্বাচকেরা। সব মিলিয়ে ২০২৪ সালে ৫টি ওয়ানডে খেলেছেন লিটন, এর মধ্যে ০ রানেই আউট হয়েছেন তিনবারই। এ তো গেল ওয়ানডের কথা। পরিসংখ্যান বলছে টেস্ট আর টি-20তে গত ৪ বছরে বাংলাদেশের সেরা ব্যাটার লিটন দাসই। তবে ২০২৪ সালে এসে এই দুই ফরম্যাটেও যা তা অবস্থা এই উইকেট কিপারের। ক্যারিবিয়ানদের বিপক্ষে একটা টেস্ট ইনিংসে ভালো একটা সূচনা পেয়েছিলেন, তবে তা ধরে রাখতে পারেননি একদমই। এর আগে ভারতের বিপক্ষেও টি-20তে একটা অর্থহীন ৪২ রানের ইনিংস ছিল। তবে এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তার ব্যর্থতা আগের যে কোনো সময়কে হার মানাচ্ছে। যত দিন যাচ্ছে ততই যেন ব্যাটিংয়ের অবস্থা বেগতিক হতে চলেছে লিটন দাসের। উইকেটের পেছনে তিনি বেশ সাবলীল, বেশ দক্ষ। স্টাম্প মাইকের কথাবার্তা শুনলে মনে হয় তিনি এখন নেতৃত্ব ইউনিটেরই অংশ। কিন্তু যত গোল বাঁধে উইকেটের সামনে আসলেই, এখানে তিনি একেবারেই অন্য মানব, একেবারে নিষ্প্রভ ও ন্যাক্কারজনক। এরই মধ্যে লিটনকে টি-20তে অধিনায়কত্বের দায়িত্বও দেয়া হয়েছে। সে দল নিয়ে তাকে এই অপয়া ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই খেলতে হবে। এ যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এই লিটন অত্যাচারের শেষ কোথায়? শুরুতে তো লিটনের কাজটা সহজ করে দেয়া গিয়েছিল, দর্শকদের চোখের আরাম দেবেন কে, দেখার কি কেউ নেই? Liton Das is back, এই বাক্যটা লিখতে আর কতদিন অপেক্ষা করতে হবে ভক্তদের?